আসসালামু আলাইকুম গাইস, সবার আগে অসংখ্য ধন্যবাদ জানাই RJ TV BD slingshot YouTube চ্যানেলের ভাইকে, কারণ এত তাড়াতাড়ি যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবো আমি কখনো ভাবি নাই। মাত্র গত শুক্রবারে 2 দিন আগে আমি অর্ডার করছি প্রোডাক্টটি। এই 2 দিনের ভিতরে, আজকে রবিবার, 2 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে গেছি, এজন্য আমি অনেক খুশি। তো প্রোডাক্টটি এখন ওপেন করা যাক, দেখা যাক ভিতরে সব কিছু ঠিক আছে কিনা। আমি 2 দিন আগে ইউটিউব চ্যানেলে বাইরের একটি ভিডিও দেখি, ভিডিও দেখার পর আমার কাছে ভালো লাগে সিলিং শটগুলা। তারপরে আমি একটা সিলিং শট ভাইয়ের কাছে অর্ডার করি অনলাইনে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। তারপরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে অর্ডার করলাম গত শুক্রবারে, বুকিং দিলাম। আজকে 2 দিন হলো প্রোডাক্ট হাতে পেয়ে গেছি, অনেক খুশি। দেখি ভিতরে সব কিছু ঠিক আছে না। আমি দুইটা এক্সট্রা লাভার, একটা সিলিং শট আর কিছু এমও অর্ডার করছিলাম। দেখা যাক ভিতরে কি আছে। এইখানে দুইটা লাভার আছে, এটার ভিতরে সিলিং শটটি, এই যে অরিজিনাল ভিয়েতনামের সিলিং শট, এটাই আমি অর্ডার করছিলাম। সব কিছু ঠিকই আছে। এর সাথে এই যে এগুলা দুইটা এক্সট্রা নাট আর একটা লেসের মতো, এটি কি জানি বলে এটা আছে। আর এখানে কিছু এমও আছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ সব কিছু ঠিকঠাক পৌঁছে দেওয়ার জন্য। এটা আমার খুব পছন্দ হয়েছে, ধন্যবাদ ভাইকে। তো আমার মতো যারা যারা সিলিং শট নিতে চান তারা ভাইয়ের ইউটিউব চ্যানেলে যান, গিয়ে ভিডিও দেখেন। তারপরে হোয়াটসঅ্যাপের নাম্বার আছে ওইখানে, ভিডিও দেখে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করলে পেয়ে যাবেন খুব সুন্দর সিলিং শট। আমার কাছে খুব ভালো লাগছে। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।